এই মোতালেব ভাই, মোতালেব ভাই, কেমন আছো? দুজনেরই মন খারাপ, কি ব্যাপার? সংসারে অশান্তি নাকি?
আর বলবেন না ভাই সাহেব, কি করে মন ভালো থাকে বলেন? কৃষকের মন ভালো থাকে ফসল দিয়ে, সে ফসলই যদি ভালো না হয় তাহলে কি আর মন ভালো থাকে? এজন্যই মনটা খারাপ।
ফসল ভালো হয়নি মানে?
আর বলো না ভাই, প্রতি বছর অনেক কষ্ট করে ফসল ফলাই, আর এই পোকার আক্রমণে অনেক ফসল নষ্ট হয়। আচ্ছা, এর কি কোনো সমাধান নাই?
চিন্তার বিষয়। আচ্ছা চলো তো কাল একটু মাতব্বরের বাড়িতে যাই, সেখানে গিয়ে মাতব্বরের সাথে আলাপ করে এর কোনো উপায় বের করা যায় কিনা।
চলো আগামীকাল যাওয়া যাক।
আসসালামু আলাইকুম। গতকাল মোতালেব সাহেবের বাসায় গিয়েছিলাম, যে দেখি ওদের দুজনেরই মন খারাপ। তা আমি জিজ্ঞেস করলাম কি জন্য মন খারাপ, তো বললো ওনাদের যে ফসল প্রতি বছরই নাকি পোকার কারণে নষ্ট হয়ে যায়, ফসল ঘরে তুলতে পারে। তখন ওনাকে বললাম আমি যে আগামীকাল আমরা মাতবর সাহেবের বাসায় যাই, যে এখানে গেলে পরে কোনো ফায়সালা পাওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এক কাজ করো, আমাদের এখানে একটা বটতলা বলে বাজার আছে, ওখানে গেলে ওখানে কৃষি অফিসাররাও বসে এবং ওদেরও কিছু লোক আছে, ওরা ভালো কৃষির উপরে সাজেশন দিতে পারে।
আর এই লক্ষ্যে আপনার কাছে আসা।
তো আমি আশা করছি তোমরা ওখানে গেলেই তোমাদের সমস্যার সমাধান হবে।
বটতলায় কি যেন হচ্ছে,
হ্যাঁ, মেলা মানুষ দেখছি, চলো চলো যাই একটু, চলো দেখি।
চলো তো।
শোনেন শোনেন কৃষক ভাইরা, শোনেন দিয়া মন, কৃষি আর কৃষকের কথা করিব বর্ণন। আরে ধান ক্ষেতের ঘাসের জন্য আছে ফিনিশার, সব ঘাসই নিধন হবে চিন্তা নাই রে আর, দেখো আইলো ফিনিশার।
চিন্তা নাই রে ভাই, মাজরা তাই হইয়া গেল সাপ। হ্যালো প্লাস সারা দেশে হইল মাজরার বাপ। দেখো কি চমৎকার,
দেখো কি চমৎকার,
দেখো কি চমৎকার, কাটলো আধার সোনার ধানের ব্লাস্ট। কেমোভিট কাজ করে সুপার ফার্স্ট ক্লাস। আহা মজা লাগে,
আহা মজা লাগে।
আহা মজা লাগে যখন দেখি নতুন সেন্সেশন। আলু ক্ষেত রক্ষা এবার থ্রি কম্বিনেশন। নামটি ডিএমসি তার,
নামটি বিএমসি তার,
নামটি ডিএমসি তার। কি চমৎকার সবজি খেতেও সেরা। এমন প্রোডাক্ট থাকতেও তোমরা চিন্তা করো কারা। আহা শোনো সবাই,
আহা শোনো সবাই,
আহা শোনো সবাই, এবার শোনাই গাছেরও ফলন। ধরবে ফুল বাড়বে ফল, আছে কোয়ার হরমোন, এবার মাটির পুষ্টিগুণ।
এবার মাটির পুষ্টি গুণ,
মাটির পুষ্টিগুণ গুণমান বড়ই প্রয়োজন। জিঙ্ক মনোহেপ্তায় আছে সকল আয়োজন। আসলাম বীজ নিয়ে,
আসলাম বীজ নিয়ে,
আসলাম বীজ নিয়ে, হালকা করে কিছু বলে যাই। ধান ধনিয়া ভুট্টা বীজের গুণের সীমা নাই। এবার অন্তিমেতে,
এবার অন্তিমেতে,
এবার অন্তিমেতে সবার কাছে একটু দোয়া চাই। ভুল ভ্রান্তি ক্ষমা করে পাশে রাইখেন ভাই। ওরে কৃষক ভাইরা,
ওরে কৃষক ভাইরা,
ওরে কৃষক ভাই, চিন্তা নাই ফলন চমৎকার। জাদুর কাঠি এলো দেশে কেমিষ্ট ক্রপ কেয়ার। নামটি কেমিষ্ট ক্রপ কেয়ার, নামটি কেমিষ্ট ক্রপ কেয়ার, আহা কেমিষ্ট ক্রপ কেয়ার।
নামটি
কেমিস্ট কোম্পানির হ্যালো প্লাস আছে?
এই নেন হ্যালো প্লাস।
এটার গুণাগুণ সম্বন্ধে আমি একটু জানতে চাইছিলাম।
হ্যালো প্লাসের গুণাবলী হচ্ছে ভুট্টার কাণ্ডের মাজরা পোকা, ফল আর্মিওয়াম এবং বেগুনের ফল ছিদ্রকারী পোকা এবং ধানের মাজরা পোকা দমনে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট হ্যালো প্লাস।
কি খবর মোতালেব মিয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এবছর তোমার ফসল তো মনে হয় ভালোই হবে। তোমার গাছগুলো খুব সতেজ এবং খুব সুন্দর, পোকারও কোনো আক্রমণ নেই। তুমি কোন ওষুধ ব্যবহার করেছো?
আপনার কথা মতো কৃষি অফিসারের সাথে দেখা করি।
আচ্ছা।
কেমিস্টের বালাই নাশকের কথা শুনে হ্যালো প্লাস ব্যবহার করি। এই হলো হ্যালো প্লাসের জাদু। কেমিস্টের পণ্য কিনে হন ধন্য।